আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই তোমরা ভালো আছো। আজকে উপস্থিত হয়েছি অনলাইন ক্লাসে অনার্স প্রথম বর্ষ জৈব রসায়ন এর নামকরণের কিছু এক্সারসাইজ নিয়ে, যেগুলো বিগত বিভিন্ন সালে এসেছিল। তো অনার্স প্রথম বর্ষ যারা রয়েছে জৈব রসায়ন ১, এই কোর্সটির খুবই গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে জৈব যৌগের নামকরণ, এবং সেটি IUPAC পদ্ধতিতে অনেক সময় পরীক্ষায় আসে এবং নাম করেই আসে, নাম ধরেই আসে যে IUPAC পদ্ধতিতে নিম্নলিখিত যৌগগুলি নামকরণ করে দাও। সেটা সংকেত থেকেও নাম লিখতে বলে অথবা নাম দিয়ে দেয়, সেখান থেকে তোমাদেরকে সংকেত লিখতে হয়। তো গাঠনিক সংকেত বা আণবিক সংকেত যাই বলি, সেগুলো স্পষ্টভাবে তোমরা লিখবে এবং ছোটোখাটো নিয়ম যেগুলো আছে সেগুলো সঠিকভাবে যদি তোমরা উল্লেখ করে দাও, সেই অনুযায়ী নামকরণ করো, তাহলে আশা করি ফুল মার্কস পাওয়া যাবে। তো চলো আজকে আমরা কিছু নামকরণ যেগুলো গুরুত্বপূর্ণ বিভিন্ন সালে এসেছে এগুলো আমরা একটু প্র্যাকটিস করি। প্রথমে দেখা যাচ্ছে ১ নম্বর যে যৌগটি, সেটি একটি এস্টারের যৌগ। এস্টারের যৌগ আমরা চিনব কীভাবে? যে COOR alkyl একটা অংশ থাকবে গ্রুপের মধ্যে, COO এবং এই CH2CH3 এই অংশটা হচ্ছে অ্যালকাইল অংশ। তো এটি হচ্ছে একটি এস্টারের গ্রুপ, এবং এস্টারের আগে আমরা জানি একটা অ্যালকাইল অংশ থাকে এবং এস্টারের গ্রুপের ভিতরে আরেকটা অ্যালকাইল অংশ থাকে। তো এটি নামকরণের ক্ষেত্রে আমরা প্রথমে দেখব এস্টারের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপের ভিতরে যে অ্যালকাইল, সেই অ্যালকাইল কয় কার্বনের। যেহেতু আমরা দেখতে পাচ্ছি এই অ্যালকাইল হচ্ছে 2 কার্বনের, তাই এটিকে আমরা প্রথমে ইথাইল বলেছি। তারপরে দেখব আমরা মোট কয়টি কার্বন বাকি আছে। দেখা যাচ্ছে একটি এবং একটি, দুটি কার্বন বাকি আছে, তাই এখানে আমরা বলেছি ইথেন বা ইথান, এবং যেহেতু এটি একটি এস্টার তাই শেষে ওয়েট যোগ করেছি। তো এই পুরো যৌগটির নাম হয়েছে ইথাইল ইথানোয়েট, ইথাইল ইথানোয়েট। তারপরে যৌগটি দেখো, এটি একটি অ্যারোমেটিক কম্পাউন্ড এবং অ্যারোমেটিকের মধ্যে একটি অ্যামাইড টাইপের যৌগ। যেহেতু আমাদের জানা আছে অ্যামাইড হচ্ছে CONH2 একটি গ্রুপ, CONH2 এটি অ্যামাইড গ্রুপ। আর এখানে সরাসরি অ্যামাইড নেই, অ্যামাইডের অ্যামিনোর নাইট্রোজেনের সাথে যে দুটি হাইড্রোজেন তার পরিবর্তে দুটি মিথাইল গ্রুপ রয়েছে।
মিথাইল গ্রুপ থাকার কারণে আমরা এই মিথাইল গ্রুপ দুটির কথা আগে বলে নিব, তারপরে মোট যে যৌগ অ্যামাইড সেটিকে উল্লেখ করব। এবং এটি একটি অ্যারোমেটিক অ্যামাইড অর্থাৎ বেনজামাইড। তো প্রথমেই দেখতেছি যে নাইট্রোজেনের সাথে দুটি মিথাইল যুক্ত আছে বিধায় আমরা দুইবার নাইট্রোজেনের কথা উল্লেখ করেছি। দুইবার উল্লেখ করেছি এই কারণে যে দুইটা মিথাইল নাইট্রোজেনের সাথে যুক্ত আছে, যেহেতু দুটি মিথাইল যুক্ত আছে তাই দুইবার আমাদেরকে নাইট্রোজেনের কথা উল্লেখ করতে হবে। তাই নামটি হচ্ছে এন এন ডাইমিথাইল, দুটি মিথাইল তাই ডাইমিথাইল এবং বেনজামাইড। যেহেতু এটি একটি বেনজামাইড অ্যামাইডের জাতক তাই এটাকে আমরা বেনজামাইড লিখেছি। দেখো এন এবং এন এর মাঝখানে কমা দিতে হয়েছে এবং এই এন এবং ডাইমিথাইল এই দুটার মাঝখানে হাইফেন দিতে হয়েছে, এটা নিয়ম। তারপরে 3 নম্বর যৌগটি দেখো, এখানে বলেছে এটি আমরা দেখতে পাচ্ছি এটি একটি acid COOH acid group. Acid গ্রুপের ক্ষেত্রে আমাদের সবার জানা আছে যে নামের শেষে কি হয়, ওয়িক অ্যাসিড হয়, নামের শেষে হবে ওয়িক অ্যাসিড। তো ওয়িক অ্যাসিড হলে এখানে আমরা আরেকটা গ্রুপ দেখতে পাচ্ছি যেটির নাম হচ্ছে কিটোন। কিন্তু যেহেতু এখানে কিটোন প্রধান গ্রুপ নয়, অপ্রধান গ্রুপ, তাই এটাকে আর ওন বলা যাচ্ছে না, আমাদেরকে বলতে হবে অক্সো। এবং ওই অক্সোটা কত নম্বর কার্বন সেটা আমরা হিসাব করব এই কার্বক্সিল গ্রুপকে 1 নম্বর ধরে 1, 2 এবং 3। তাহলে 3 নম্বর এই কার্বনটাই হচ্ছে অক্সো, তাই আমাদের লিখতে হচ্ছে 3 অক্সো এবং 1, 2, 3, 4, চারটি কার্বনের অয়িক অ্যাসিড বলে বিটানোয়িক অ্যাসিড। সুতরাং এই যৌগের নাম হচ্ছে 3 অক্সো বিটানোয়িক অ্যাসিড। তারপরে যৌগটি দেখো, এখানে এটি একটি ইথারের যৌগ, কারণ এখানে অক্সিজেন রয়েছে এবং এই অক্সিজেনের দুই পাশে দুটি অ্যালকাইল, একটি অ্যালকাইল এবং একটি অ্যারাইল গ্রুপ রয়েছে। CH3 CH2 এটি হচ্ছে অ্যালকাইল গ্রুপ এবং এখানে এটি হচ্ছে অ্যারাইল গ্রুপ। যেহেতু এখানে অক্সিজেনের দুই পাশে দুটি গ্রুপ রয়েছে তাই আমরা এটাকে বলবো ইথার। এবং এখানে ফিনাইলের কথা আমরা আগে বলবো, phenyl ethyl ether, phenyl ethyl এবং ইথার। তারপরে যৌগটি 6 নম্বর দেখো, এটি একটি কিটোনের যৌগ। যেহেতু এখানে আমরা দেখছি তিন ধরনের গ্রুপ রয়েছে, তিন ধরনের গ্রুপ বলতে একটি আছে কিটোন, একটি আছে অ্যালকিন এবং আরেকটি আছে হ্যালাইড। তিনটি থাকার কারণে সক্রিয়তা সিরিজে সবার উপরে রয়েছে এই কিটোন, এই তিনটির মধ্যে, তাই কিটোনকে আমরা সবার শেষে বলছি। তাই বাকি যে দুটি আছে সেটির মধ্যে 4 ক্লোরো, অর্থাৎ এটিকে 1 নম্বর কার্বন ধরেছি আমরা, 1 2 3 4, 4 ক্লোরো 3 পেন্টিন, অর্থাৎ 1 2 3, এর 3 নম্বরে ইন রয়েছে এবং 2 নম্বরে ওন রয়েছে, তাই সামগ্রিকভাবে এটির নাম হচ্ছে 4 ক্লোরো 3 পেন্টিন এবং 2 ওন। আমরা জানি অঙ্ক এবং শব্দের মাঝখানে হাইফেন ব্যবহার করতে হয়, তাই আমরা 4 ক্লোরো 3 পেন্টিন 2 ওন সবগুলোর মাঝে মাঝে হাইফেন দিয়েছি। তারপরে যৌগটি দেখো, এখানে রয়েছে 4 মিথাইল 5 আইন 2 হেপ্টেন, তার মানে আমরা মূল যে চেইন, সেই মূল চেইনটি কিন্তু 7 কার্বনের, লং চেইনটি 7 কার্বনের, এবং আমরা নাম্বারিং শুরু করেছি দেখো 1 2 1 2, যে কোনো একদিক থেকে নাম্বারিং করলেই হবে এখানে, যেহেতু নাম্বারিং আর 1 2 তোমাদের লিখতে হচ্ছে না, কিন্তু এটি নামকরণের জন্য নাম্বারিংয়ের সঠিক নিয়মটি হলো দেখো দুই দিক থেকেই কার্বনের সাথে গ্রুপ রয়েছে, একটাতে ইন একটাতে আইন। দুই দিক থেকে যদি সমান দূরত্বে ইন এবং আইন থাকে, আমরা জানি ইন নামকরণের ক্ষেত্রে এবং নাম্বারিংয়ের ক্ষেত্রে প্রায়োরিটি পাবে, তাই আমরা নাম্বারিংটা এদিক থেকে শুরু করব, ডান দিক থেকে 1 2 3 4 5। তাই 4-এ হচ্ছে মিথাইল, যেহেতু এদিক থেকে নাম্বারিং করেছি, এবং 5-এ হচ্ছে আইন। কেউ যদি এদিক থেকে নাম্বারিং শুরু করো, অর্থাৎ বাম দিক থেকে নাম্বারিং শুরু করো, তাহলে কিন্তু নামকরণটা ভুল হবে, আর সেক্ষেত্রে 2 হয়ে যাবে আইন এবং 5 হয়ে যাবে ইন, যেটি একটি ভুল নিয়ম। তারপরে যৌগটি দেখো, এটি একটি অ্যামাইড টাইপের যৌগ, দেখাই যাচ্ছে CONH2 amide, এবং এই অ্যামাইডের এই কার্বনটি হচ্ছে 1 নম্বর কার্বন, এটি 2 নম্বর এবং এটি হচ্ছে 3 নম্বর কার্বন। এই 2 নম্বর কার্বনে মিথাইল রয়েছে, তাই আমরা বলছি 2 মিথাইল 1 2 3, 3 কার্বনের অ্যামাইড, তার মানে propan amide, 2 methyl propan amide. তারপরে যৌগটি দেখো, বলেছে এটি একটি অ্যারোমেটিক কম্পাউন্ড, এটার আরেকটা নাম আছে স্টাইরিন। স্টাইরিন নাম মনে না থাকলে আমরা IUPAC পদ্ধতিতেই করব, যেহেতু এখানে IUPAC পদ্ধতিতেই নামকরণ করার কথা বলা হয়েছে, তাই আমরা কোনো বাণিজ্যিক নাম বা ডেরিভেটিভ নামকে ব্যবহার করব না। তো এখানে দেখো নাম্বারিংয়ের ক্ষেত্রে আমরা এই কার্বনটি হচ্ছে 1 নম্বর, এটি হচ্ছে 1 নম্বর, যেহেতু এই গ্রুপটি ফিনাইল গ্রুপটি 1 নম্বর কার্বনে যুক্ত আছে, তাই এটাকে 1 নম্বর ধরতে হবে, এবং মোট কার্বন আছে 2টি, তাই এটার নাম হচ্ছে 1 ফিনাইল ইথিন, 1 ফিনাইল ইথিন। তারপরের যৌগটি দেখো, এক্ষেত্রে লং চেইনটা হচ্ছে 5 কার্বনের, 5 কার্বনের মধ্যে 2 নম্বর কার্বনে হচ্ছে অ্যামিনো গ্রুপ এবং এদিক থেকে 2 নম্বর কার্বনে হচ্ছে অ্যালকোহল গ্রুপ। যেহেতু আমাদের জানা আছে যে অ্যালকোহল গ্রুপটি অ্যামিনো গ্রুপের উপরে অবস্থিত, তাই এই যৌগটি মূলত একটি অ্যালকোহলের যৌগ, তাই এদিক থেকে নাম্বারিং শুরু হবে। যদিও দুই দিক থেকেই 2 নম্বর কার্বনে একটি করে গ্রুপ যুক্ত আছে। ওইচের প্রায়োরিটি অ্যামিনোর চেয়ে বেশি বলে আমরা ডান দিক থেকে নাম্বারিং শুরু করব। তো এটি হচ্ছে 1, এটি হচ্ছে 2, তাহলে 2 হচ্ছে অল এবং 4 হচ্ছে অ্যামিনো। তাই শুরু করেছি আমরা 4 অ্যামিনো 2 পেন্টানল, তার মানে অল গ্রুপটা 2 নম্বর কার্বনে আছে, মূল চেইন হচ্ছে 5 কার্বনের, তাই 4 অ্যামিনো 2 পেন্টানল। তারপরে যৌগটি দেখো, এখানে মূল যে চেইন সেটি হচ্ছে এটি। মূল চেইনের মধ্যে 1 2 3 4 5 6, 6টি হচ্ছে অ্যাট এ স্ট্রেচ, অর্থাৎ একটা না 6টি কার্বন রয়েছে। এবং এক্ষেত্রে আমরা যদি নাম্বারিং শুরু করি, দেখছি যে এখানে CS2 হবে, কেমন? CS2 এদিক থেকে 1 নম্বর কার্বনে ডাবল বন্ড আর এদিক থেকে হচ্ছে 2 নম্বর কার্বনে ডাবল বন্ড, তাই স্বভাবতই আমরা এদিক থেকে নাম্বারিং শুরু করব। তাই এখানে এটা 1 নম্বর হলে এটা 2 3 4, তাহলে 2 এবং 4 এই দুইটা কার্বনে দুইটা মিথাইল আছে, তাই আমরা বলছি 2,4 ডাইমিথাইল। মূল চেইনে 6টি কার্বন, তাই হেক্স কোন কোন কার্বনে ইন রয়েছে 1 এবং 4, এই দুইটা কার্বনে ইন রয়েছে বলে 1,4 ডাই ইন, অর্থাৎ 2,4 ডাইমিথাইল হেক্স 1,4 ডাই ইন। তারপরে যৌগটি দেখো 12 নম্বর, এটিরও একটি বাণিজ্যিক নাম রয়েছে সিনামিক অ্যাসিড। যেহেতু IUPAC পদ্ধতির কথা বলেছে তাই আমরা IUPAC পদ্ধতিতে করব। এখানে নামকরণ করতে গেলে আমাদের বুঝতে হচ্ছে যে কার্বক্সিল গ্রুপটা হচ্ছে সবসময় 1 নম্বর হবে, এটি 2 এবং এটি 3। এই 3 নম্বর কার্বনে একটা ফিনাইল আছে, এই অংশটুকুর নাম হচ্ছে ফিনাইল। এখানে বানানো একটু ভুল আছে, ফিনাইল হবে, ফিনাইল। আর 2 নম্বর কার্বনে রয়েছে ইন এবং 1 নম্বর কার্বনটাই হচ্ছে ওইক অ্যাসিড। যেহেতু মূল চেইনটা তিনটি কার্বনের, তাই এটার নাম হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড। তার মানে 3 phenyl 2 ene 1 propanoic acid, 1 propanoic acid. এখানে 1 শব্দের 1টা না দিলেও হবে, কারণ প্রোপানোয়িক অ্যাসিডটা এখানে 2 সম্ভব না, কারণ প্রোপানোয়িক অ্যাসিডের যে কার্বক্সিল গ্রুপ সেটা সবসময় 1 নম্বর কার্বনে হয়। তারপরে যৌগটি দেখো 13 নম্বর যে উদাহরণ, সেটিতে আমরা দেখতে পাচ্ছি লং চেইন হচ্ছে আমাদের এতটুকু। লং চেইনের মধ্যে এটি 1 নম্বর কার্বনে আইন রয়েছে এবং 2 নম্বর সরি এদিক থেকে 1 নম্বর কার্বনে নেই, 2 নম্বর কার্বনে দুটি গ্রুপ রয়েছে। গ্রুপের মধ্যে এই C2H5 এটা আবার বড় ইথাইল আর এটি হচ্ছে মিথাইল।
তাহলে আমরা যদি মূল দুটি অংশ দেখি, যে এইটি হচ্ছে মূল চেইন, অথবা এদিক থেকে এইভাবে এসে তারপরে C2H5 নিচের দিকে গিয়েছে, এটি হচ্ছে আরেকটা চেইন। যেহেতু এই চেইনটা বড়, যেহেতু এখান থেকে এসে এই দিকে নিচে নেমে গিয়েছে, এই চেইনটি বড়, তাই এটি হবে আমাদের মূল চেইন, এটি লং চেইন। এবং সেক্ষেত্রে আমরা এটা 1 নম্বর কার্বন ধরব, যেহেতু এখানে 1 নম্বর কার্বনেই আইন রয়েছে। তো এখন যদি এটি 1 নম্বর কার্বন হয় তাহলে 3 নম্বর কার্বন, 4 5 6, 6 নম্বর কার্বন, তার মানে এইটা হচ্ছে 3 নম্বর কার্বন, এটি হচ্ছে 6 নম্বর কার্বন। 3 এবং 6 এই দুইটা কার্বনে দেখো দুইটা করে মিথাইল আছে, দুইটা করে মানে দুইটা মিথাইল আছে, একটা করে দুইটা মিথাইল আছে, তাহলে আছে হচ্ছে 3 নম্বর এবং 6 নম্বর কার্বনে। তাই আমরা বলছি 3,6 ডাইমিথাইল। তারপরে বলছি আবার 6 নম্বর কার্বনে একটা ক্লোরো আছে, তাই 6 ক্লোরো। মূল চেইনটা হচ্ছে 8 কার্বনের, কারণ 1 2 3 4 5 6, এখানে দুইটা, 8টা, অক্টা, 1,4 ডাই আইন। আইন আছে আমাদের এইখানে 1 নম্বর কার্বনে এবং 2 3 4, 4 নম্বর কার্বনে, তাই 1,4 ডাই আইন। খেয়াল করে দেখো, মিথাইলকে কিন্তু সবার আগে বলছি, ক্লোরোকে পরে বলছি, কারণ মিথাইল হচ্ছে অ্যালকাইল, এটি আছে সবার নিচে সক্রিয়তা সিরিজে, ক্লোরো রয়েছে তার উপরে, এবং ডাই আইন যেহেতু এটি একটি আইনের যৌগ, ডাই আইনের যৌগ, তাই এটাকে আমরা সবার শেষে বলছি 1,4 ডাই আইন। তারপরে যৌগটি দেখো 14 নম্বর, এখানে রয়েছে 3 হাইড্রোক্সি 2 প্রোপানন। এটা কিভাবে হলো? 3 হাইড্রোক্সি কারণ হলো, দেখো এটি হচ্ছে আমাদের লং চেইন, লং চেইনের মধ্যে এটি হচ্ছে যদি বলি 2 নম্বর কার্বন, যদি এদিক থেকে নাম্বারিং হয়, আর এদিক থেকে যদি নাম্বারিং হয় তাহলে এটি হচ্ছে 2 নম্বর কার্বন। তো 2 নম্বর কার্বনের উভয় জায়গাতেই একটি করে গ্রুপ আছে, একটাতে হচ্ছে কিটোনের অংশ আর একটাতে হচ্ছে অ্যালকোহলের অংশ। যেহেতু কিটোন সক্রিয়তা সিরিজে অ্যালকোহল হচ্ছে উপরে আছে, তাই ওদিক থেকে আমরা নাম্বারিং শুরু করব। তাই এটা হবে 1, এটা হবে 2, এটা হবে 3। তাহলে 3-তে হাইড্রোক্সি, হাইড্রোক্সি হয়েছে কেন সেটা আমরা জানি, কারণ অ্যালকোহল যখন প্রধান গ্রুপ হয় তখন সেটি অল হয়, আর যদি অপ্রধান গ্রুপ হয় তখন সেটি হয়ে যায় হাইড্রোক্সি। তাহলে 3 হাইড্রোক্সি প্রোপানন, প্রোপানন নয়, এটি হবে বিউটানন, এটি ভুল আছে বইয়ের মধ্যে। তাহলে 1 2 3 4, 4টি কার্বনের ওন, তার মানে 3 হাইড্রোক্সি ঠিক আছে। তারপর হচ্ছে বিউটানন 2 বা 2 বিউটানন, এখানে প্রোপানন শব্দটি কেটে দিতে হবে, আমাদের এখানে করতে হবে বিউটানন, কেমন? এটা হবে বিউটানন।
আচ্ছা, তারপরে দেখো এই যৌগটিতে আমাদের যে কার্বন চেইন, সে কার্বন চেইন দেখতেছি আমরা, এটি 1 নম্বর, 2, 3, 4। তো এখানে দেখো এটি হচ্ছে 1 নম্বর কার্বন, 2, 3, 4। অনেকগুলি গ্রুপ যুক্ত আছে এখানে। 1 নম্বরে একটি ফিনাইল আছে, 1 নম্বরে একটি অল আছে, 2 নম্বরে একটি মিথাইল আছে, 2 নম্বরে আরেকটি ইন আছে এবং 4 নম্বরে একটা ক্লোরো আছে। সেজন্য আমরা অ্যালকাইল বা অ্যারাইল এগুলো আগে বলে নিতে হয়। তো ফিনাইলটাকে আমরা আগে বলছি, অ্যালকাইলেরও আগে, ফিনাইলটাকে আগে বলছি। তাহলে 1 ফিনাইল, 1 নম্বর কার্বনে রয়েছে ফিনাইল, 2 নম্বরে রয়েছে মিথাইল অর্থাৎ অ্যালকাইল, 4 নম্বর কার্বনে রয়েছে ক্লোরো, এই যে এটি হচ্ছে 4 নম্বর কার্বন, এটি 4 নম্বর কার্বন, তার সাথে যুক্ত হচ্ছে ক্লোরো, তাই 4 ক্লোরো। আর ইন আছে 2 নম্বর কার্বনে, তার মানে 1 2, 2 নম্বর কার্বন ইন থাকার কারণে আর মোট কার্বন 4টা হওয়ার কারণে আমরা এখানে বলছি বিউটিন। বিউটিন আর নামের শেষে অল হবে, কারণ এই সবগুলির মধ্যে সবচেয়ে সক্রিয় বেশি হচ্ছে এই অল, কেমন? তো সবচেয়ে বেশি সক্রিয় অল হওয়ার কারণে এই যৌগটি হবে অ্যালকোহলের যৌগ এবং এটি কয় নম্বর কার্বনে যুক্ত? এটি রয়েছে 1 নম্বর কার্বনে। তাহলে 2 বিউটিনল, তার মানে ইনটা রয়েছে কিন্তু 2 নম্বর কার্বনে, আর যেহেতু অলটা 1 নম্বরে আছে তাই এটির নাম আর আলাদা করে বলা হয়নি। 1 phenyl, 2 methyl, 4 chloro, 2 butanol. শেষে চাইলে তুমি 1 যোগ করতে পারো, যে বিউটিনল 1। তারপরে যৌগটি দেখো, এই যৌগটিতে মোট কার্বন অ্যাটাচড রয়েছে 3টি লং চেইন এবং তার মধ্যে এটি হচ্ছে 1 নম্বর কার্বন। যেহেতু 1 নম্বর কার্বনেই ইন রয়েছে তাই এটাকে 1 ধরে 2 নম্বর কার্বনে অল আছে, তাই এটা খুবই সহজ একটি নামকরণ, 1 প্রোপিন 2 অল। এখন আমরা ভাবছি যে ইন আগে বলছি কেন এবং অল পরে বলছি কেন, এটা স্বাভাবিক যে অল যেহেতু সক্রিয়তা ওই সিরিজের উপরে রয়েছে, গ্রুপগুলোর অগ্রগণ্যতার ক্রমে উপরে রয়েছে, তাই এটি একটি অ্যালকোহলের যৌগ, তাই আমরা ইনকে আগে বলছি, 1 প্রোপিন 2 অল।
তারপরে যৌগটি দেখো, এটি আরও সহজ একটি যৌগ। এটি একটি ডাই ইন, দুটি ইন, 1 নম্বর এবং 2 নম্বর দুটি কার্বনেই ইন রয়েছে। মোট কার্বন তিনটি হওয়ার কারণে আমরা বলছি প্রোপিন 1,2 ডাই ইন, প্রোপিন অথবা প্রোপ 1,2 ডাই ইন সেটা বললেও হবে, অথবা 1,2 প্রোপা ডাই ইন এটি বললেও সঠিক। তো এই মোটামুটি 17টি জৈব যৌগের নামকরণ আমরা দেখলাম। পরবর্তী যেগুলো রয়েছে সেগুলো ধাপে ধাপে আসবে। আশা করি এগুলো তোমরা বুঝতে পেরেছো। এইরকম যৌগগুলো নিজে নিজে একটু চেঞ্জ করে বাসায় প্র্যাকটিস করবে, আশা করি সেখান থেকে পরীক্ষায় নিয়মগুলি কমন পড়বে এবং তোমরা লিখতে পারবে। তো আপাতত এটুকুই থাকবে। সামনের লেকচার দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।